কর্তৃত্ব থাকবে ইমানদারের। ইমানদারদের সামনে কথা বলার ক্ষমতা, সাহস কোন বেঈমানের থাকবে না। এই শক্তি, এই ক্ষমতা, এই স্থান আমি আল্লাহ দিব ইমানদারদেরকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি অতীতেও দিয়েছি, দাউদ নবীকে আমি বাদশা বানাইছি, সুলাইমান নবীকে আমি পৃথিবীর শাসন ক্ষমতা তার হাতে তুলে দিয়েছি। যোগে যোগে নেককার দিনদার ইমানদারদের হাতে আমি সর্বশক্তি ক্ষমতা আমি আল্লাহ তুলে দিয়েছি, তোমাদেরকেও তাই দিব। নম্বর ওয়ান, কথাগুলো খেয়াল রাখতে হবে। দুই নম্বর কথা, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আর যে দিন ইসলামকে, দ্বীনে হককে তোমরা ধারণ করো, বিশ্বাস করো, যে দ্বীনের উপরে চলো, দ্বীনে হক, এই হক দিনকে পৃথিবীর আনাচ কানাচে আমি আল্লাহ প্রতিষ্ঠা করে দেব। ইসলামের নাম শুনলে কেউ তিরস্কার করতে পারবে না, নাক ছিটকাইতে পারবে না। ইসলামের নাম শুনে মাত্র জঙ্গি বলতে পারবে না, মৌলবাদী বলতে পারবে না, বরং সমস্ত পৃথিবীর ভিতরে দিন ইসলাম প্রতিষ্ঠা করব, বিধর্মীরা থাকবে, সকল ধর্মের ভিতরে এক নম্বর প্রভাবশালী ধর্ম হবে ইসলাম। ওয়াদা কার? ওয়াদা কার? আল্লাহ পারেননি? ক্ষমতা আছে তো আল্লাহ। কথা গেল, তাফসীর করতেছি না, ব্যাখ্যা নাই, আয়াতের অনুবাদ। তিন নম্বর আর একটা কাজ করব, কমিটমেন্ট করছি। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আজ মক্কায় মদিনায় মুসলমানরা সব সময় আতঙ্কিত থাকে, বিধর্মীদের তাগুতি শক্তির হামলার আক্রমণের, দিনে আক্রমণ করতে পারে, রাত্রে আক্রমণ করতে পারে, ডান দিক থেকে হামলা আসতে পারে, বাম দিক থেকে হামলা আসতে পারে, এদিক থেকে আসতে পারে, ওদিক থেকে আসতে পারে। মুসলমান সবসময় আতঙ্কিত।
নিরাপদে দিনের কাজ করতে পারতেছে না, আল্লাহর গোলামি করতে পারতেছে না ঠিক মতো। যেই কোন সময় হাতিয়ার অস্ত্র সঙ্গে রাখতে হয় আত্মরক্ষার জন্যে, হামলা ঠেকানোর জন্যে। এই যে একটা অস্থিরতা মক্কা শরীফে তেরো বছর পর্যন্ত ছিল, এই অস্থিরতা মদিনা শরীফে আসার পরে মুসলমান মনে করেছিল, হায় হায়, মদিনায় যখন আসছি দেশটা আমাদের, ইসলাম কায়েম হয়ে গেছে, এখন আমাদের আর কোনো ভয় নাই, অস্থিরতা নাই, কোনো পক্ষ থেকে হামলা আক্রমণের কিছু নাই, এমনটা হবে বলে আমার বিশ্বাস ছিল। যে দেখা গেল মদিনা মুনাওয়ারা হিজরত করে যাওয়ার পরে এবার আরো বড় বড় শক্তিরা মদিনার উপরে হামলা আক্রমণ করার জন্য আরো বড় শক্তিশালী অস্ত্র ব্যবহার করতেছে। ঠিক না বেটি? এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কবে আসবে? আমরা কি একটু আরামে থাকতে পারবো না? একটু নিরাপদে থাকতে পারবো না? অস্থিরতা যাবে না? চারিদিকের হামলা আক্রমণ থেকে নিরাপদ ভোগ করতে পারবো না? নিরাপদে বসিয়া আল্লাহর জমিনে আল্লাহর মহাব্বতে জিকির করব, আমল করব, ইমানের কাজ করব, দ্বীনের কাজ করব, কোন বাতিলের কোন আতঙ্ক আমাদের থাকবে না, অস্থিরতা থাকবে না। এমন কি দিন কি আসবে না? এই প্রশ্নের উত্তরে আল্লাহ পাক এই আয়াত নাযিল করিয়া বললেন, তোমাদের সঙ্গে তিনটা ওয়াদা করলাম। এক নম্বর ওয়াদা হইল বিশ্বের ভিতরে নেতৃত্ব কর্তৃত্ব ইমানদারদেরকে আমি দেব। দুই নম্বর হইল তোমাদের ইসলাম ধর্মকে বিশ্বের ভিতরে প্রতিষ্ঠা করে দেব। তিন নম্বর হইল তোমাদের যে অস্থিরতা, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আতঙ্ক চলে যাবে, অস্থিরতা চলে যাবে, এমন আর শান্তি আর প্রশান্তির মধ্যে থাকিয়া আল্লাহর গোলামি করতে পারবে, কোন চিন্তা করার দরকার হবে না। ডান দিক থেকে কে হামলা করবে, বাম দিক থেকে হামলা করবে, কে কোন সময় বসিয়া কোথায় ষড়যন্ত্র করতেছে আমাদের বিরুদ্ধে আল্লাহ জানে, তাই অস্ত্র নিয়ে হাঁটতে হবে। এমন অবস্থা আমি রাখবো না। আমি আল্লাহ ইমানদারদেরকে প্রশান্তি দিয়া আমি জমিনের ভিতরে আমার গোলামি করার ব্যবস্থা করে দিব। কয়টা ওয়াদা? আরো জোরে। এক নম্বর, শাসন ক্ষমতা নেতৃত্ব মুসলমানের ইমানদারদের। দুই নম্বর দুই নম্বর ইসলাম ধর্ম সব জায়গায় গ্রহণযোগ্য, ইসলাম ধর্মকে শ্রদ্ধা করবে, কেউ কটাক্ষ করবে না, ইসলাম ধর্ম নিয়ে কেউ কটাক্ষ করার সাহস করবে না, ইসলামের প্রভাব থাকবে বিশ্বের মধ্যে। তিন নম্বর হইল মুসলমান নিরাপদ, কোনো ভয় নাই, চিন্তা নাই, ফিকির নাই। এই তিনটা ওয়াদা আল্লাহ পাক করছেন। এবার আল্লাহ বলেন, ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইআ।
হে ইমানদারের দল, নেক আমলওয়ালার দল, তোমাদের একমাত্র কাজ থাকবে তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, তাওহীদের বিশ্বাসী হবে, শিরিকের কাজ তোমরা করবে না, বেদাতের কাজ তোমরা করবে না, বাতিলের সামনে তোমরা মাথা ঝুঁকাবে না, বাতিলকে তোমরা পাত্তা দিয়ে কথা বলবা না, বাতিলের সঙ্গে হাত মিলাবা না, দুনিয়ার স্বার্থে, অর্থের স্বার্থে, ক্ষমতা গদির স্বার্থে কোন বাতিলের সঙ্গে তোমার বন্ধুত্ব চলবে না। তুমি থাকবা একমাত্র আল্লাহর গোলাম। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशान हमारा। बातिल से दबने वाले, बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। चीनो अरब हमारा, बोलेन चीनो अरब हमारा। চীন মুসলমানদের, চায়না মুসলমানদের, আরব মুসলমানদের, তামাম বিশ্ব মুসলমানদের। ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, চীন ও আরব হামারা, হিন্দু সেটা হামারা। ভারত আর হিন্দুস্তান হলো মুসলমানের। मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। मगरिब की वादियों में, मगरिब की वादियों में गूंजी अज़ां हमारी, थमता न था किसी से सैले रवां हमारा। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা, আল্লাহ পাক তিনটা ওয়াদা করলেন, শর্ত দিলেন কয়টা? শর্ত হইল তিনটা। এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে, পাক্কা ঈমান। দুর্বল ঈমানদারদেরকে আল্লাহ পাক এই নিয়ামতগুলো দিবেন না। যে ঈমানদারের মধ্যে মুনাফিকি আছে তাদেরকে দিবেন না। যে ঈমানদারের ভিতরে অর্থের লোভে ঈমান বিক্রি করতে পারে, এই ঈমানদারকে আল্লাহ পাক এই ওয়াদাগুলো করবেন না। ঠিক না বেঠিক বলে? ঈমান হবে পাক্কা ঈমান। একটা ঈমানের বাহির দিক আর একটা ঈমানের রূহ আর আত্মা। আমার ভাইরা, আমি যখন বলি অন্তর থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই শব্দগুলো অন্তর থেকে বললে আমার ঈমান হয়ে যায়। কিন্তু মনে রাখবে, এটা হলো বাহ্যিক ঈমান, এটা ঈমানের প্রথম মাত্রা। আল্লাহ বলে, এই শুধু এই ঈমানদের সঙ্গে আমি এই ওয়াদা করি নাই, আর একটা ঈমানের হাকিকতার মাহাত্ম্য আছে। ওই হাকিকতার মাহাত্ম্য ঈমানের মজা যার দিল।
ভিতরে গেঁথে গেছে, একমাত্র তাদের সঙ্গে আল্লাহ পাক তিনটা ওয়াদা করেছে। ঠিক না? আমি আপনাদেরকে বাস্তব ইমানদার কারা, কোন ইমানদারের সাথে আল্লাহ পাক এই তিনটা কমিটমেন্ট করলেন? আজ দুনিয়াতে মুসলমানের অভাব নেই, ইমানদারের অভাব নাই। সারা বাংলাদেশে নব্বই নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মুসলমান, সব ইমানদারের দাবি। কেন আমরা আল্লাহর ওয়াদাগুলো পাচ্ছি না? তামাম বিশ্বে নেতৃত্ব আজ মুসলমানের চলে না। মুসলমান যেখানে যায় সেখানে মার খায়, সেখানে মার খায়। মুসলমানের পক্ষে মুসলমানরা কথা বলে না। ফিলিস্তিনের জমিন আজ রক্তে রঞ্জিত, কিছুই নেই, শেষ করে দিয়েছে। কত বড় বড় দেশ ডানে বামে আছে, সম্পদের অধিকারী, সব কিছু মুসলমানের পরিচয়। আরব বিশ্ব খামোশ, একটা মানুষ কথা বলে না। এই তো আজকের মুসলমান। আল্লাহ এই মুনাফেক মুসলমানের সঙ্গে আমার ওয়াদা নেই। ওয়াদা কার সঙ্গে? পাক্কা মুসলমানের সাথে। পাক্কা মুসলমান কাকে কয়? একটা হাদিস শোনাই, শোনাবো। মুস্তাদরাকে হাকিম, ইমাম আবু আব্দুল্লাহিল হাকিম রাহিমাহুল্লাহ তাআলার যে বিশাল কিতাব আছে আল মুস্তাদরাক, এই কিতাবেও আছে। ইমাম শাইখ ইবনে আবি শাইবা এর মধ্যে আছে, বিভিন্ন কিতাবের মধ্যে আছে একটা হাদিস। একজন সাহাবী ছিলেন হযরতে হারেসা ইবনে নোমান, কোন কোন বর্ণনায় তার বাবের নাম মালিক, যাই হোক সাহাবীর নাম হলো হারেসা। যুবক সাহাবী ছিলেন হযরত হারেসা। এই হারেসা ছিলেন এক মায়ের পাগল, মায়ের খেদমতগার আর রসুলের প্রেমিক। সুবহানাল্লাহ। নবীজি ছাড়া কিচ্ছু বোঝে না, মা ছাড়া কিছু বোঝে না। এক দূরে নবীজির কাছে আসে নবীর প্রেমে, আবার আরেক দূরে গড়ে যায় আম্মা জানের প্রেমে, মায়ের খেদমতগার। যুবক সাহাবী একদিন রসুল দেখলেন মদিনার বুকে নবীজি হাঁটতেছেন। ফজরের নামাজের পরে রাস্তায় দেখা যায় ওই হারেসা বাড়ির থেকে আম্মার খেদমত সারিয়া পাগলের মতো ছুটিয়ে আসতেছে নবীজির দরবারে। আল্লাহ নবী রাস্তার মধ্যে পাইয়া কইয়া, হারেসা কাইফা আসবাহতা, কাইফা আসবাহতা, হারেসা আজকে সকাল কেমন করলা? বুঝেন তো সকাল কেমন, গুড মর্নিং কই না, সকাল ধন্য হোক। রসুল বলেন কাইফা আসবাহতা, সকাল কেমন করলা? রাত অতিবাহিত করিয়া সকাল হইছে, আমার কাছে আসতেছ, রাত কেমন গেল, সকাল কেমন গেল? নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ আসবাহাতু মুমিনান খালিসা। সুবহানাল্লাহ।
সাহাবী হারেসা ইবনে নোমান তিনি বলেন, নবীজি আপনি প্রশ্ন করছেন আমি সকাল কেমন করে করছি, আমি আপনার সামনে সাক্ষী দিছি আল্লাহকে হাজির নাজির বলিয়া, আসবাহাতু মুমিনান খালিসা, আমি সকাল করেছি পাকা পোক্ত ঈমান নিয়ে। আল্লাহ নবী কয় আমার সমস্ত।